notun vor channel থেকে অনেকদিন ভিডিও দিইনি, তো আজকে চলে এলাম আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে। তরমুজের খোসা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অনেকেই ফেলে দিই। এটার প্রচুর গুণ, তবে আমি একটা বিষয়ে কথা বলবো আজকে, সেটা হচ্ছে সুগারের বিষয় নিয়ে। সুগারের বিষয় নিয়ে বলবো যে তরমুজের খোসাতে সুগার কিভাবে ভালো হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, আর যাদের দরকার তারা ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকার পাবেন। তো দেখুন, সচরাচর আমরা বাজার থেকে তরমুজ কিনে এনে এটা কিন্তু এইভাবে কেটে নিয়ে উপরের যে লাল অংশটা আমরা কিন্তু খেয়ে নিই। এটা বড় ধরনের ভুল করে থাকি, সেটা জলের ঘাটতি পূরণ করে বা অন্যান্য অনেক উপকার আছে সেগুলো পূরণ করে, কিন্তু যেটা আমরা ফেলে দিই সে বিষয়টা নিয়ে আমরা কিন্তু কেউ গুরুত্ব দিইনি এবং দেয়ও না। তো তাই আজকে তরমুজের খোসার ভিডিও নিয়ে চলে এলাম। এই যে সবুজ অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছাড়িয়ে ফেলে যতদূর পর্যন্ত সাদা আছে আর লালটা আছে, তো এই সাদা আর লালটা আপনারা নিয়ে নেবেন, আর যেটা ক্লোরোফিল আছে সেইটা আপনারা বাদ দিয়ে দেবেন। এইটা আপনারা কিভাবে খাবেন, তাই তো যাদের সুগারে ভুগছেন, আমি সুগার নিয়ে অন্যান্য ভিডিওতে আসব, কারণ ব্যায়াম করে প্রাণায়াম করে যে সুগার ভালো করা হয় সেগুলো নিয়ে আসব, কিছু গাছ ব্যাপারেও নিয়ে আসব। তো এটা নিয়ে চলে আসছি আজকে তরমুজের বিষয়টা নিয়ে, কারণ যেটা আমি হাতের কাছে পেয়েছি এটা ওজন কমাতেও সাহায্য করে। কারণ হচ্ছে তরমুজের খোসায় সাদা অংশে থাকা ফাইবার বিপাক ক্রিয়াতেও ও দারুণ সাহায্য করে। যারা ওজন কমাতে চাইছেন তারাও প্রতিদিন খাদ্য তালিকায় এটা রাখতে পারেন তরমুজের খোসা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন সি দারুণ কার্যকর। ভাইরাসজনিত রোগের সঙ্গে লড়তে এটা লড়তে থাকে। তো তরমুজের খোসার এই সাদা অংশটার কথা বলছি, এটার অসাধারণ গুণ, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। তো দেখুন, আপনাদের সামনে তো আমি ভিডিও নিয়ে আসি, চেষ্টা করি আপনাদের সামনে ভালো ভালো ভিডিও দেখানোর। তাতে কে কী বললো সেটা আমার যায় আসে না, কারণ আমি যেগুলো থেকে উপকার পেয়েছি সে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, সেটা ইউটিউব থেকেই। আর অনেক অনেক শিক্ষিত মানুষ তারা ভিডিও দেখছে, শুনছি, অনেকে কমেন্টস করছে, তো খুব ভালো লাগছে, কারণ তারা খুব শিক্ষিত মানুষ, জানে না যে এই ভিডিওগুলো কী কাজে লাগে এবং পরীক্ষা করেও দেখে না। তো যাই হোক, বেশি কথা বলে আমি বাড়াতে চাইছি না। যার ইচ্ছা হবে সে ভিডিওটা দেখবে, যার ইচ্ছা হবে না সে ভিডিওটা দেখবে না। আর ফালতু কথায় কান দিয়ে আমাদের লাভ নেই। তো যে কথাটা বলার জন্যে আসলাম আজকে, এটা তো সুগার ব্যাপারে বলবোই, যে দেখুন, আমরা ইউটিউব চ্যানেল খুলেছি, মানুষ পাগল হয়ে গেছে ভিউজ বাড়ানোর জন্য।
আরে ভাই, ভিউজ হবে, আপনি উল্টো পাল্টা থাম্বনেল দিচ্ছেন, আপনার চ্যানেলে ঢুকছে মানুষ, তারপরে ভিডিও পাচ্ছে না, ভিডিও দেখছে না, ভিডিওর সঙ্গে থাম্বনেলের সঙ্গে মিল নেই, ভিডিও দেখবে অটোমেটিকলি আপনাদের চ্যানেলটা বসে যাবে, বসে যাচ্ছে, কারো উড়ে যাচ্ছে। অত তাড়াহুড়ো করে চ্যানেল গ্রো হয় না, আবার হয়েও যায়। একটা কথা বলবো, ধৈর্য ধরে ইউটিউবে কাজ করুন, দেখবেন একদিন সার্থক হয়ে যাবেন। আমার তো অনেক প্রবলেম হয়েছে, আমিও তো 3 মাস সাসপেন্ড হয়ে বসে আছি, তাই বলে আমি হাল ছেড়ে দিইনি। এত কি আছে মানুষের, এত তাড়ার কি আছে? তো বলছি যাক, সেসব কথার মধ্যে যাচ্ছি না, আসল মূল কথার মধ্যে চলে আসছি, কারণ ভিডিওতে মূল কথাটা বলাই ভালো। আপনারা যে খাবার খান, সুগারের পেশেন্ট অবশ্যই রুটি খাবেন, ভাতের পরিমাণটা কম খাবেন। ভাতের সঙ্গে এই স্যালাডটা, সবুজ খোসাটা ছাড়িয়ে নিয়ে আপনারা পারলে কন্টিনিউ খাবেন, এটাতে ওজনও কমে যাবে। আর সুগার হলেই যে ওজন কমে যায় টেনশানের জন্য, এইটা না, এটা খেলেই যে আপনার ওজন কমে যাবে ওই ধরনের না, এটাও একটা অ্যান্টিবায়োটিক, যখন যেখানে দরকার তখন সেখানে সেইভাবে কাজে লাগে। এটা আয়ুর্বেদিক প্রসেস, খুব ভালো জিনিস। অ্যান্টিবায়োটিকগুলোও তাই, কিন্তু মেডিসিনের ব্যাপারটা আমি বলছি না, কিসের সাইড এফেক্ট আছে না আছে সেটাও আমি বলছি না। মেডিসিন তো অনেকেই খায়, অনেকে খাওয়া দরকার। তো বলছি আপনারা খাদ্য তালিকাতে ওই সাদা অংশটা, লাল অংশটা যেটা দেখতে পাচ্ছেন, সবুজ অংশটা ছাড়িয়ে আপনারা মেনুতে রাখবেন, খাবেন। আশা করি দেখবেন সুগার আপনাদের কন্ট্রোলে চলে আসবে। আর সুগার পেশেন্ট দিনে কিছু না হলেও 10 বার হাসুন, মন ফ্রি রাখুন, সুন্দর কথা বলুন, সুন্দর কথা শুনুন। সকালবেলায় যে যা ধর্ম করেন সেই সব ধর্মের ঈশ্বরকে স্মরণ করুন, অবশ্যই ভালো থাকবেন। তো notun vor channel থেকে ভিডিওটা দিলাম, কেমন লাগছে বলবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের মতো এত দূরই। আগামীতে আপনাদের রিকোয়েস্ট যদি করেন ভিডিও নিয়ে আসব, ভিডিও করব। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।